এই যে দেখতে পাচ্ছেন পুলস জেট, ঠিক আছে? তো এটা নিয়ে আর কি খুঁটিনাটি বিস্তারিত আলোচনা করব। তো তার আগে যে মূল টপিকগুলো, শিরোনামগুলো আছে, এগুলো আপনাদের একটু বলে। তো এখানে পুলস জেট মানে বোম, তিন টপিকের ভিডিও জানা থাকলে বেঁচে যাবে। এটা তো আপনারা থাম্বনেইলে পাইছেন, ঠিক আছে? তো এটা দেখার পরে কিন্তু আপনারা ভিডিওতে ক্লিক করছেন। যে টপিকগুলো নিয়ে ভিডিওটা হতে চলেছে সেগুলো হচ্ছে যে পুলস জেট ইঞ্জিনের এ টু জেড মেকানিজম নিয়ে। তার মধ্যে এক নম্বর হচ্ছে পুলস জেট ইঞ্জিন স্টার্ট হয় কেন? এটা তো কোনো মানে ভিতরে তো কোনো পার্টস টার্টস কিছুই থাকে না, তারপর কেন স্টার্ট হয়? হ্যাঁ, দুই নম্বর হচ্ছে আপনার পুলস জেট ইঞ্জিন এত শক্তিশালী এবং দামে সস্তা আর তৈরি করা সহজ, তবুও কেন ব্যবহার করা হয় না? ঠিক আছে। তো তিন নম্বরে হচ্ছে আপনার পুলস জেট ইঞ্জিনকে কেন বোম বললেও ভুল হবে না? পুলস জেট ইঞ্জিন কি তাহলে ব্যবহার করা হয় না, মানে এটা কি অচল হয়ে গেছে? তো এই বিষয়গুলো নিয়ে আর কি বিস্তারিতভাবে আলোচনা করব। এক নম্বরে কি বলছিলাম যে পুলস জেট ইঞ্জিনে স্টার্ট হয় কেন? এর ভিতরে তো কোনো খুঁটিনাটি যন্ত্রাংশ কোনো কিছুই থাকে না, তারপরেও কেন স্টার্ট হয়? ঠিক আছে। তো এই হলো পুলস জেট ইঞ্জিন। হুম, এটা শুধু পাইপ, এটা যে সাপ্লাইয়ের পানির লাইনের যে পাইপ আছে, এই পাইপ দিয়ে আমি এটা তৈরি করছি। তো এটা আমি আপনাদের খুলে দেখাই, ঠিক আছে? না হলে আপনারা আবার বিশ্বাস করবেন না। হুম, এটা আমি আপনাদের খুলে দেখাই। আমার চোখ দেখা যাচ্ছে না, এটা পাইপ, শুধু পাইপ, কিছুই নেই। যাই হোক, আর এই যে বাকি অংশ, তো এটাও আমি আপনাদের খুলে দেখাই। প্রচুর টাইট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম, পাইপ কিচ্ছু নাই, ভিতরে কিচ্ছু নাই, ঠিক আছে। তো এটাও কিন্তু একটু বেশি টাইট করে ফেলছি আমি, এই যে কিচ্ছু নাই ভিতরে, এটাও সেম, কিচ্ছু নাই ভিতরে, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এটা বেশি টাইট হয়ে গেছে, এটা আমি হাত দিয়ে খুলতে পারতেছি না, ঠিক আছে। তো এই পাশ দিয়ে বাতাস দিলে এই পাশে চলে আসবে, তো ভিতরে কিছুই নাই, শুধু পাইপ, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে এটি স্টার্ট হয় কেন? এটাকে আমি আবারও সেটিং করে নিলাম আপনাদের বোঝানোর জন্য।
এখানে এটা হলো এইটুকু অংশ হলো কম্বাসন চেম্বার, ঠিক আছে? এইটুকু অংশ কম্বাসন চেম্বার। আর এই পাশটা এখানে দেখতে পাচ্ছেন এই পাইপ, এখানে এক ইঞ্চি পাইপ, আর এই বাকিটুকু পুরাটুকুই এক ইঞ্চি পাইপ, ঠিক আছে? এর মাথায় মাথায় আমি এখানে দেড় ইঞ্চি পাইপ দিছি। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে এই পাশে সামনে যে অংশটুকু, মানে ইঞ্জিনের যে সাইলেন্সারই বলা যায়, সাইলেন্সারই বলা যায়, মানে এটা নাক এখান দিয়ে, আর এটা হলো ইঞ্জিনের মুখ, মানে এখান দিয়ে আপনার অক্সিজেন প্লাস ফুয়েলটা ঢুকবে ভিতরে কম্বাসন চেম্বার ভিতরে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো স্পার্ক প্লাগ, মানে ভিতরে আগুনটা ধরানোর জন্য। তো এটাও আপনাদের আমি খুলে দেখাই। এই স্পার্ক প্লাগ এটা পুরো কালো হয়ে গেছে, এই দেখাই আপনাদের, এই যে, ঠিক আছে? এটা আমি নিচে রেখে দিলাম। এই যে একটা হোল স্পার্ক প্লাগের জন্য রাখা হয়েছে। আর এই যে সামনে যে মুখটা আছে বলছিলাম, এটার যে লাস্ট গোড়াটা আছে এখানে হোল করে মানে ফুয়েল ঢোকার জন্য, তেল ঢোকার জন্য জায়গা করে দিছি। হ্যাঁ, তো ভিতরে টিউবের মতো দেওয়া আছে যাতে করে এই ফুয়েলটা ছড়ায় যায়, একসাথে জড়ো হয়ে না ঢুকে, মানে ছত্রায় বাতাসের সাথে মিশ্রণ হয়, ওইরকমভাবে আর কি এটা তৈরি করা হয়েছে। তো এখন কথা হচ্ছে যে যখন বাতাস করা হয়, বাতাস আর ফুয়েল একসাথে ঢুকে, ঢুকানোর পর স্পার্ক করা হয়, মানে ইগনাইটের মাধ্যমে আগুনটা ধরায় দিলে এটা স্টার্ট হয়ে যায়, স্ট্রোক করে। একভাবে বলা যায় যে ওয়ান স্ট্রোক ইঞ্জিনের মতোই কাজ করে এটা, মানে ভিতরে পিস্টন নাই, শুধু পিস্টন না থাকা সত্ত্বেও এটা স্ট্রোক করে, স্ট্রোক করার কারণে এটা স্টার্ট হয়। এখন হচ্ছে স্ট্রোক কিভাবে করে, যে যখন এখান দিয়ে ফুয়েলটা ঢুকে, বাতাস আর ফুয়েল একসাথে মিশ্রণে অক্সিজেন একসাথে ঢুকে, ঢোকার পর এখানে ইগনাইট করা হয়। ইগনাইট করলে ভিতরে যেহেতু আগুন পায়, আগুন পাওয়াতে এটা প্রচণ্ড বিস্ফোরণ হয় ভিতরে, মানে ব্লাস্ট হয় বোমের মতো করে। লাস্টে বলছি আপনাদের যে ইঞ্জিনটাকে কেন বোম বলা হয়, এটা আমি পরে বোঝাচ্ছি। তো ভিতরে বোমের মতো ব্লাস্ট হয়, ব্লাস্ট হওয়াতে প্রচণ্ড বেগে সামনে এবং পিছনে দুই সাইড দিয়েই যে অ্যাডজাস্ট আকারে যে বাতাসটা, মানে পুরার পর যে বাতাসটা তৈরি হয়, বাতিল যে বাতাসটা, এটা দুই সাইড দিয়ে বেরিয়ে যায়, ঠিক আছে, প্রচণ্ড বেগে। এটা যদি বন্ধ থাকে, বন্ধ থাকার পর ইগনাইট করলে এটা বোমের মতো ব্লাস্ট হবে। তো যেহেতু দুই পাশে দিয়ে এই ফাঁকা জায়গা থাকে, এখানে আমি একটু আগে বলছি যে পুরাটাই পাইপ, ভিতরে মানে বাধা বিঘ্ন নাই, যার কারণে বাতাসটা প্রচণ্ড বেগে বের হয়, ঠিক আছে। তো ভিতরে যদি দশ পার্সেন্ট ধরেন এক কেজি ওজন বাতাস থেকে যদি দশ পার্সেন্ট ভিতরে ঢুকে ফুয়েল, বাতাস, অক্সিজেন, এই তিনটা জিনিস একসাথে ঢুকে ধরেন বিশ গ্রাম পরিমাণ ঢুকলো। বিশ গ্রাম পরিমাণ ঢোকার পর যখন কম্বাসন চেম্বারে জড়ো হয় এই তিনটা জিনিস একসাথে, তখন এখানে ইগনাইট করা হয় স্পার্কের মাধ্যমে, তখন এই বিস্ফোরণটা হয়, ঠিক আছে। বিস্ফোরণ হয়ে কমসে কম এক কেজিতে রূপ নেয়। এক কেজিতে রূপ নেওয়াতে এটা প্রচণ্ড বেগে বের হয়, ঠিক আছে। তো এটাই হলো এই ফুল জেট ইঞ্জিনের শক্তি। বাতাস, ফুয়েল যদি এক গ্রাম ঢুকে এখান থেকে একশো গ্রাম তৈরি হয়ে যায়, যার কারণে এটা প্রচণ্ড বেগে বের হয়, ঠিক আছে। তো এই হলো বোঝাইতে পারছি। এখন বের হয় তো তো আবার ঢুকে কীভাবে ঢুকে? ভিতরে যখন এটা বিস্ফোরণ হওয়ার পরে দুই দিকে প্রচণ্ড বেগে বেরিয়ে যায়, বেরিয়ে যাওয়ার পর ভিতরে একদম ফাঁকা হয়ে যায়, কোনো কিছুই থাকে না। হুম, কোনো কিছু না থাকার কারণে এটা আবার টান দেয়, ঠিক আছে। এই সাইড দিয়েও টান দেয়, এই সাইড দিয়েও টান দেয়, দুই পাশ দিয়ে টানে। টানাতে ভিতরে যে বাতাসটা ঢুকে, এই যে পাইপটা লম্বা দেওয়া হয়েছে, এখানে আগুনটা জমে থাকে, কিছু আগুন বের হয়ে যায় আর কিছু আগুন ভিতরে থেকে যায়, হিট, প্রচণ্ড হিট থেকে যায়। তো যখন এখান দিয়ে টানে, ফুয়েল আর বাতাস, অক্সিজেন আবারও ঢুকে, আর এ পাশ দিয়ে ঢুকতে পারে না, এ পাশ দিয়ে অল্প পরিমাণে এ পর্যন্ত হয়তো বা আসে। তো বাকি যে আগের যে অংশটুকু রয়ে গেছিলো ভিতরে কিছু হাইড্রোজেনও থেকে যায়, মিশ্রণে এই আগুনটা আবার এই কম্বাসন চেম্বারে অর্ধেক পরিমাণে আসে, অর্ধেক পরিমাণে আসে। আর এখান থেকে যে অক্সিজেন, ফুয়েল এবং বাতাস একসাথে ঢুকে, এটাও অর্ধেক ঢুকে, দুইটা একসাথে বাড়ি খায়। বাড়ি খাওয়ার পরে আবার রিসাইকেল হয়, এটা বাড়ি খাওয়ার সাথে সাথে আবার ব্লাস্ট হয়ে যায়, ঠিক আছে। তো এইভাবে রিসাইকেল এটা চলতেই থাকে, চলতেই থাকে। এটা স্ট্রোক, ঠিক আছে। স্ট্রোক হয়ে গেলে এটা স্টার্ট, যদি যে কোনো তো ফুয়েল ভিতরে ঢুকতে থাকবে, এ পর্যন্ত এটা রানিং চলতেই থাকবে। তো মূল যে মেকানিজমটা এটা আমি বলে দিলাম, এটা যে কেউ তৈরি করতে পারবে, ঠিক আছে। দুই নম্বর হচ্ছে যে ফুল জেট ইঞ্জিন এত শক্তিশালী এবং দামে সস্তা আর তৈরি করা সহজ, তবুও কেন ব্যবহার করা হয় না, ঠিক আছে। এটা আসলে আগেকার দিনে যে বিমানগুলো ছিল, যে বড় বড় ড্রোন সিস্টেমের বিমানগুলো ছিল, আগে তো তেমন প্রযুক্তি উন্নত ছিল না, ঠিক আছে। উন্নত না থাকা সত্ত্বেও এই ফুল জেট ইঞ্জিন আগে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল। ফুল জেট ইঞ্জিনকে আগে মূল্যায়ন করা হয়েছিল। তো এই ইঞ্জিন দ্বারাই কিন্তু আগে ড্রোন এবং যে বিমানগুলা এগুলো চলতো, দুই চার পাঁচজন দশজন নিয়ে উঠতে পারতো, ঠিক আছে। তো এগুলো খুব কম সংখ্যক মানুষই ব্যবহার করতো, বেসরকারিভাবে না, সরকারিভাবে ব্যবহার করা হতো, ঠিক আছে। তো এখন ব্যবহার করা হয় না। কেন ব্যবহার করা হয় না? এখন ব্যবহার করা হয় না এই কারণে, এই ফুল জেট ইঞ্জিন স্টার্ট হলে প্রচণ্ড শব্দ হয়, শব্দ প্লাস ভাইব্রেট হয়, ঠিক আছে। যেখানে এটা এই ইঞ্জিনটা ব্যবহার করা হয়, এখানে যে নাট ব্যবহার করা হয়, নাটগুলো ব্যবহার করা হয়, লং টাইম এটা চললে বা চালাইলে এই নাটগুলো খুলে যায় এই ভাইব্রেট হওয়ার কারণে। এই যে পরিমাণে এই ইঞ্জিনটা এই ইঞ্জিনটা যদি স্টার্ট করা হয় প্রায় বিশ ত্রিশ ফিট জায়গা জুড়ে ভাইব্রেট হবে, মাটিতে কাঁপুনি উঠে যাবে, আশেপাশে ঘরবাড়ি থাকলে এগুলো কাঁপবে কাঁপবে, ভাইব্রেট, ভূমিকম্পের মতো কাঁপবে, ঠিক আছে। তো যার কারণে এই পুলস জেট ইঞ্জিন বাতিল করা হয়েছে। তখনই ওরা খুঁজতে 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 যে এটাকে কীভাবে বন্ধ করা যায়, ভাইব্রেট এটা বন্ধ করতে হবে, তাই না? যেহেতু লং টাইম চালানো যাচ্ছে না, নাট খুলে যাচ্ছে, অ্যাক্সিডেন্টে সম্মুখীন হতে হচ্ছে, অল্প সময়ে আবার নাট টাইট দিয়া টাইট দিয়া এগুলো চালাইতো। তো এখন ব্যবহার করা হয় না। এখন এই পুলস জেটের যে মেকানিজমটা, এই মেকানিজমটাকে টার্বো ফ্যান, টার্বোপ্রপ ইঞ্জিন, মানে যত জেট ইঞ্জিন আছে, rocket engine, missile engine, ramjet, এগুলো প্রত্যেকটা ইঞ্জিনই এই পুলস জেটের যে মেকানিজমটা এটা ব্যবহার করা হচ্ছে এখন বর্তমানে। যখন এগুলো এই ভাইব্রেটটা কমাতে চেষ্টা করতে চেষ্টা করতে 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 হঠাৎই বেরিয়ে পড়লো, ঠিক আছে, জেট ইঞ্জিনের উন্নত হয়ে গেল। তারপরে এই পুলস জেটটাকে বাতিল করা হলো, বাতিল করে টার্বোপ্রপ, টার্বো ফ্যান এগুলো ব্যবহার করা শুরু হলো, কম্বাসন চেম্বার চেঞ্জ হয়ে গেল। তো ব্যবহার করার না করার কারণ আশা করি বুঝতে পারছেন। এখন এখানে হচ্ছে যে তিন নম্বর তিন নম্বর যে ইয়াটা বলছিলাম, পালস জেট ইঞ্জিনকে কেন বোম বললেও ভুল হবে না, ঠিক আছে, ভুল হবে না। এটা আসলে কি প্রতিনিয়ত ব্লাস্ট হতে থাকে, ব্লাস্ট হতে থাকে, এটা এক্সট্রা কোনো সাইলেন্সার থাকে না, সাউন্ডলেস করা যায় না, ঠিক আছে। এটা যে আগুনটা, কম্বাসনের যে আগুনটা, এটা প্রসারিত হয়, সামনে দেখা যায়, ঠিক আছে, দেখা যায় অনেকটা জায়গা জুড়ে আগুন সৃষ্টি হয়। তো এই কারণে এটা বিকট আওয়াজ হয়। একটা এই ধরেন তেলে চালিত যে পানির পাম্পের যে ইঞ্জিনগুলো আগেরকার যুগে ব্যবহার করতো মানুষ, তো ওইগুলা সাইলেন্সার ছাড়া চালাইলে কিন্তু প্রচণ্ড বিকট আওয়াজ হয়, ঠিক আছে। সাইলেন্সারের মাধ্যমে ওই আওয়াজটাকে কিছুটা কন্ট্রোল করা যায়, কিছুটা কন্ট্রোল করে ওইগুলো ব্যবহার করা হয়, তবুও ওগুলো কিছু সাউন্ড থেকে যায়, এটা তো আপনারা জানেন। তো যার কারণে এটাকে মানে বোম বললে ভুল হবে না, যেহেতু বিকট আওয়াজ হয়। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, এই সামনের সাইড বা এই দুই সাইড কোনো ক্রমে যদি বাধা প্রাপ্ত হয়, বাতাস বেরোইতে কোনোভাবে যদি বাধাপ্রাপ্ত হয়, তখন যদি এখানে ইগনাইট করা হয় তাহলে এটা যত হার্ড লোহাই ব্যবহার করা হোক, এটা বোমের মতোই ব্লাস্ট হবে, একবার ফেটে যাবে, ঠিক আছে। আশেপাশে লোকজন থাকলে তারা হার্ট ফেল করতে পারে, প্লাস স্ট্রোক করতে পারে, ঠিক আছে। তো যার কারণে এটাকে বোম বলা ভুল হবে না। তো যারা না জানে এই বিষয় নিয়ে, এগুলো নিয়ে কোনো ঘাটাঘাটি না করাটাই ভালো হবে, ঠিক আছে।
হ্যাঁ, পুল জেট ইঞ্জিন কি তাহলে অচল? ঠিক আছে, তো এটা তো আমি আগেই বলছি আপনাদের, এই বিষয়টা আমি আগেই বলে দিছি। তো এখন এই হলো পুল জেটের বিস্তারিত বিষয়গুলো। আবারও আমি এই পুলস জেটটাকে ফেরত আনতে চাইতেছি, তবে সেটা একটু উন্নত করে, যেহেতু আগে এটা সাকসেস হতে পারে নাই, তারা অন্যভাবে এটাকে বের করছে, সাকসেস করছে। তো পুল জেট ইঞ্জিনের খরচ কম, এটা তৈরি করতে খরচ কম, ঠিক আছে, অল্প টাকায় এটা তৈরি করা যায়। তো এখানে আমি যেই ইয়াটা ইঞ্জিন, এই পুল জেট ইঞ্জিনটাকে উন্নত করে তৈরি করতে চাচ্ছি, ওই ইঞ্জিনের নামটা আপনারা বোধহয় দেখছেন, আমি এর আগে এই পুল জেট নিয়ে ভিডিও দিছি, ওই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। তো এই পুল জেটটাকে উন্নত করে আমি যে সাউন্ডলেস ইঞ্জিনটা বা এর চাইতেও শক্তিশালী করে কোয়ালিটি সম্পূর্ণভাবে তৈরি করতে চাচ্ছি, ওটার নাম আমি এই যে দেখেন লানজিট জেট, তো এটাই আমি নামকরণ করছি। এই পুল জেটের পরিবর্তে এই ইঞ্জিনটা আমি নিজে আবিষ্কার করতেছি। তো এটা আমি প্রায় সাকসেস হওয়ার পথে, ঠিক আছে। আমি যেটা আবিষ্কার করতে চাইতেছি, পুল জেটকে ব্যাখ্যা করে নতুন করে আবিষ্কার করতে চাইতেছি, যে ইঞ্জিনগুলো আছে তার চাইতে বেশি শক্তিশালী ইঞ্জিন হবে আমার এই আবিষ্কারটা। এখানে প্লাস পয়েন্ট হলো যেটা একবারে কম মূল্যে তৈরি করা সম্ভব হবে, ঠিক আছে। তারপরে দোয়া করেন এটা আমি অবশ্যই সাকসেস হতে পারবো, ঠিক আছে। আর এই ছিল আজকে যে মূল ভিডিও পুল জেট নিয়ে। তো পুল জেট কিন্তু সাধারণ একটা ইঞ্জিন না, এই ইঞ্জিন থেকেই প্রত্যেকটা জেট ইঞ্জিন আবিষ্কার হয়েছে, ঠিক আছে। আর এই ইঞ্জিন বিষয়ে না বুঝা কেউ কাটাকাটি কাটাকাটি করতে যাবেন না, তাহলে বিপদের সম্মুখীন হবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।